আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব দ্রুতই উন্নত হচ্ছে। যে বাইডেন প্রশাসন রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্যে স্যাংশন বা নিষেধাজ্ঞা আরোপ করেছিল, সেই নিষেধাজ্ঞার বিপরীতে এখন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কাজ করছে। ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রতিষ্ঠান এবং ব্যক্তির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার একটা পরিকল্পনা করছে বলে গণমাধ্যমগুলো জানাচ্ছে। এবং এই যে এখন রাশিয়ার অর্থনীতি একটা খারাপ পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে, এই পরিস্থিতিতে এসে যুক্তরাষ্ট্র যখন এই নিষেধাজ্ঞা তুলে নেবে তখন ডেফিনেটলি তা রাশিয়ার অর্থনীতিকে আরও চাঙ্গা করার জন্যে সহায়তা করবে। কিন্তু সুপ্রিয় দর্শক, আমরা তো এটা জানি যে পশ্চিমা বিশ্ব যুদ্ধ শুরু হওয়ার পর দু হাজার বাইশ সালের পর থেকে চব্বিশ হাজারের মতো স্যাংশন জারি করেছে রাশিয়ার উপরে, রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য। কিন্তু সার্বিক বিবেচনায় রাশিয়ার অর্থনীতির খুব একটা ক্ষতি যে করতে পেরেছে পশ্চিমা বিশ্ব তা কিন্তু নয়। কিভাবে এই কথা বলছি আমরা? এই যেমন ধরুন, এবারে রাশিয়ার জিডিপি প্রবৃদ্ধির, মানে চলতি অর্থ বছরে রাশিয়ার জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাস করা হয়েছে চার পার্সেন্ট, যেখানে জি সেভেন ভুক্ত দেশগুলোর জিডিপির প্রবৃদ্ধির পূর্বাভাস রয়েছে one point seven percent. G seven হলো সেই গ্রুপ যেখান থেকে দু হাজার চোদ্দ সালে রাশিয়াকে বের করে দেওয়া হয়েছিল। আবার ধরুন, যুদ্ধ শুরু হওয়ার আগে এক ডলারের বিনিময়ে পঁচাশি রুবল পাওয়া যেত এবং এখন এক ডলারের বিনিময়ে মোটামুটিভাবে অষ্টআশির কাছাকাছি রুবল পাওয়া যায়। সুতরাং এই বিচার বিবেচনা করলে রাশিয়ার অর্থনীতির খুব বেশি যে ক্ষতি হয়েছে তা কিন্তু নয়, কিন্তু রাশিয়ার অর্থনীতির গতি প্রকৃতি একদমই বদলে গেছে। রাশিয়ার অর্থনীতি এখন বলা হয়ে থাকে যে একটা সামরিক খাত নির্ভর বা আর্মস ইন্ডাস্ট্রি নির্ভর একটা অর্থনীতি হয়ে উঠেছে। ওখানে তিন শিফটে গোলা বারুদ উৎপাদিত হয় এবং যুদ্ধের সঙ্গে তাদের অর্থনীতি জড়িয়ে গেছে। এবারে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যে পরিকল্পনা নিয়েছে তাতে করে বেশ কিছু ব্যক্তির উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। তাতে করে কি লাভ হতে পারে? তাতে করে রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বৈঠক, অর্থনৈতিক সমৃদ্ধি, আলাপ আলোচনা, এইসব বিষয়গুলো দ্রুত এগোতে পারে। এখন যুক্তরাষ্ট্রকে কি রাশিয়া কোনো ধরনের টোপ দিয়েছে বা কোনো ধরনের অর্থনৈতিক সুবিধা দেওয়ার বিষয়টি সামনে নিয়ে এসেছে? সরাসরিভাবে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে যুক্তরাষ্ট্র কি পাবে সে সম্পর্কে এখনো পর্যন্ত স্পষ্ট কোনো ধারণা আমাদের কাছে নেই। কিন্তু একটি বিষয় আছে, সেটি হলো যে ভ্লাদিমির পুতিনের তরফ থেকে যুক্তরাষ্ট্রকে বলা হয়েছে যে রাশিয়ার অনেক রেয়ার আর্থ মিনারেলস, অর্থাৎ বিরল খনিজ পদার্থ যেমন লিথিয়াম, টাইটেনিয়াম, ইউরেনিয়াম এই ধরনের খনিজগুলো রয়েছে এবং যৌথভাবে আমেরিকান কোম্পানিগুলোর সঙ্গে রাশিয়া একত্রিত হয়ে সেসব খনিগুলোতে অনুসন্ধান চালাতে পারে এবং উত্তোলন করতে পারে। আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্পের একটা দুর্বলতা হলো যে ডোনাল্ড ট্রাম্প এখন এই বিরল খনিজ পদার্থগুলোর একটা মজুদ চান। কেন চান তিনি? তিনি চান কারণ এই বিরল মজুতের পৃথিবীব্যাপী যা আছে তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট দখল করে বসে আছে চীন, এবং চীন ডিসেম্বর মাসে এই বিরল খনিজগুলো রপ্তানি করার উপর একটা নিষেধাজ্ঞা দেয়, রপ্তানি করা বন্ধ করে দেয়, এর আগের বছরের রপ্তানি সীমিত করে। অর্থাৎ এই বাজারের উপরে চীন একটা ব্যাপক নিয়ন্ত্রণ আরোপ করেছে। এই ইন্ডাস্ট্রি কেন গুরুত্বপূর্ণ? একুশ শতকের যে অর্থনীতি তা দাঁড়িয়ে আছে এসব খনিজের উপর ভিত্তি করে। এসব খনিজ দিয়ে মোবাইল এবং অন্যান্য যে প্রযুক্তি রয়েছে, কম্পিউটার ইত্যাদি ইত্যাদি, এর ব্যাটারি তৈরি করা হয়। বিমান থেকে শুরু করে বায়ু বিদ্যুতের যে প্রপেলার সেটা তৈরি করতে এসব খনিজ ব্যবহার করা হয় এবং অত্যাধুনিক অস্ত্র তৈরি করতে এসব খনিজ ব্যবহার করা হয়। এমনকি এই যে অ্যাপল তাদের একটা কারখানা যুক্তরাষ্ট্রে করবে বলে মনস্থির করেছে এবং সেখানে তারা বিনিয়োগ করবে বলে ঘোষণা দিয়েছে, সেই কারখানার কাঁচামালের যোগান দিতে হলেও যুক্তরাষ্ট্রকে এই বিরল খনিজের সরবরাহ করতে হবে। এবং এগুলো যুক্তরাষ্ট্র কোথায় পাবে? তার নিজস্ব সোর্স থেকে কিংবা বাইরে থেকে সংগ্রহ করতে হবে। এবং যদি সংগ্রহ করার প্রশ্ন ওঠে তাহলে সবচেয়ে বেশি যে মজুদ আছে সেই মজুদ তো চীনের কাছে। তাহলে কি যুক্তরাষ্ট্র চীনের কাছে নত হয়ে পড়বে বা তার এই বিজনেসটা পুরোপুরি চীনের হাতে রেখে যুক্তরাষ্ট্রে বিজনেস করতে যাবে? তা কি হয়? যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের তো একটা বাণিজ্যিক টানাপোড়েন, একটা বাণিজ্য যুদ্ধ লেগেই আছে, প্রকাশ্য বা অপ্রকাশ্য, সেটি তো আমরা সবাই জানি। ফলে ডোনাল্ড ট্রাম্প মোটামুটিভাবে গ্রিনল্যান্ড কিনে নিতে চেয়েছিলেন, কারণ গ্রিনল্যান্ডে এই খনিজের ব্যাপক মজুদ রয়েছে এবং সেখানে অনেক আগে থেকেই চীন যুক্ত হয়েছে এবং চীন প্রচুর পরিমাণে খনিজ সেখান থেকে সংগ্রহ করেছে। এরপরে যখন জেলেনস্কি নিজে এই বিরল খনিজের বিষয়টি সেপ্টেম্বর মাসে দু হাজার চব্বিশ সালে ডোনাল্ড ট্রাম্পকে জানান, সেটা ডোনাল্ড ট্রাম্প মাথায় রেখেছিলেন এবং এখন তিনি ইউক্রেনের কাছ থেকে এই খনিজের সম্ভারটি নিতে চান এবং এবং জেলেনস্কিকে মোটামুটিভাবে তিনি একটা চাপের উপরে রেখেছেন এই চুক্তি করার জন্য। সুতরাং রাশিয়াও দেখা যাচ্ছে যে এখন যুক্তরাষ্ট্রকে এই খনিজের সুবিধাটি দিতে পারে। এটি হলো একটি বিষয়। আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকাকে গ্রেট করতে চান এবং আমেরিকা ফার্স্ট পলিসির ভিতর দিয়ে তিনি চলছেন। এখন আমেরিকা গ্রেট তখনই হবে যখন বিশ্ব ব্যবস্থায় আমেরিকার কোনো অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বী থাকবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকার যে মুদ্রা ডলার, যা দিয়ে বিশ্বব্যাপী বাণিজ্য হয়, আন্তর্জাতিক বাণিজ্যগুলোর বিনিময়ের মাধ্যম হলো ডলার, সেই ডলারের বিপরীতে একটা মুদ্রা তৈরি করার জন্য যে সংগঠন চেষ্টা করছে সেই সংগঠনের নাম হলো ব্রিক্স। তারা একটা ব্রিক্স মুদ্রা তৈরি করতে চায়, যা দিয়ে ডলার নয়, এই ব্রিক্স মুদ্রা দিয়ে এই সংগঠনটি বিশ্বব্যাপী বাণিজ্য করবে।
এই যে এই প্রক্রিয়া, এই প্রক্রিয়া ডি ডলারাইজেশন নামে পরিচিত এবং ডি ডলারাইজেশনের আওতায় কিছুদিন আগেও আমরা দেখেছি বিভিন্ন দেশ একে অন্যের সাথে নিজেদের মুদ্রা দিয়ে তারা বাণিজ্য চালিয়েছে, অর্থাৎ জিনিসপত্র কিনেছে, নিজেদের মুদ্রায় তারা পে করেছে। এখন আইএমএফ এর বিপরীতে ব্রিক্স একটা ব্যাংকও চালু করতে চায় বিশ্বব্যাপী এই মুদ্রার মান, বিনিময় হার এবং ইত্যাদি বিষয়গুলো নিরূপণ করার জন্য। যদি আমেরিকাকে ফার্স্ট থাকতে হয় এবং আমেরিকাকে যদি মহান থাকতে হয়, আমেরিকার যদি সুপ্রিমেসি বিশ্বব্যাপী বহাল রাখতে হয়, তাহলে ডোনাল্ড ট্রাম্পকে তার ডলারের মর্যাদা রক্ষা করতে হবে এবং বাণিজ্যের বিনিময়ের মাধ্যম হিসাবে ডলারকে সবসময় শক্তিশালী করে রাখতে হবে। এই ডলারকে দুর্বল করে দেওয়ার বা ডি ডলারাইজেশন করার জন্যে যে দেশটি কাজ করছে সেই দেশটি হলো রাশিয়া। রাশিয়া নিজে এই পশ্চিমা নিষেধাজ্ঞা থেকে বাঁচার জন্যে কম দামে তেল বিক্রি করেছে চীনের কাছে, কম দামে বিক্রি করেছে ভারতের কাছে, কম দামে বিক্রি করেছে ব্রাজিলের কাছে এবং তার নিজের অর্থনীতি ঠিকঠাক রেখেছে। এবং ব্রিক্সের অন্তর্ভুক্ত যে পাঁচটি দেশ ছিল ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার আগে, যুদ্ধ শুরুর পর এখন এটি দশ জাতির একটা জোটে রূপান্তরিত হয়েছে। ডোনাল্ড ট্রাম্প ভারতের সঙ্গে সম্পর্ক দারুণভাবে উন্নীত করছেন এবং ভারতকে এফ থার্টি ফাইভ অত্যাধুনিক বিমান দেওয়ার ঘোষণা দিয়েছে। একই সঙ্গে যদি রাশিয়ার সঙ্গে সম্পর্ক ডেভেলপ করে, তাহলে এই যে ডি ডলারাইজেশন প্রসেসের ভিতরে ব্রিক্সের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো যদি এখন ডলারের আধিপত্য ভঙ্গ করার কাছ থেকে রণভঙ্গ দেয়, তাহলে কিন্তু যুক্তরাষ্ট্রের এক ধরনের সুপ্রিমেসি বজায় থাকে। এখন এককভাবে চীন তো আর যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এত বড় পদক্ষেপ নিতে পারবে না, যে পদক্ষেপ চীন, রাশিয়া, ভারত এবং এই দেশগুলো মিলে গেলে তার প্রভাব যত বেশি হবে, চীনের ডেড ডলারাইজেশনের প্রভাব তো আর তত বেশি প্রকট হবে না। সুতরাং এটিও একটা বিবেচনার বিষয় থাকতে পারে যে Donald Trump American first policy অনুযায়ী রাশিয়ার সঙ্গে দ্রুত তার সম্পর্কের উন্নয়ন করতে পারেন। আবার এই যে পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যে একটা দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার শর্ত হিসেবেও যুক্তরাষ্ট্র কিছু ব্যক্তির উপর থেকে এবং কিছু প্রতিষ্ঠানের উপর থেকে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিতে পারে। ঘটনা যাই ঘটুক না কেন, যে কারণেই এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হোক না কেন, এই বিষয়টি এখন অত্যন্ত স্পষ্ট হয়ে গেছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার নামে এখন রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্র তার অর্থনৈতিক সম্পর্ক বাড়িয়েই তুলেছে এবং রাশিয়া যুক্তরাষ্ট্র যদি এভাবে তাদের সম্পর্ক অত্যন্ত নিবিড় করে তোলে, তাহলে ডেফিনেটলি বিশ্বের যে শাসন ব্যবস্থা, বিশ্বের যে প্রভাবের সমীকরণ, বিশ্বের যেই মাতব্বরির রাজনীতি, সহজ ভাষায় বলতে গেলে সেখানে নতুন কিছুই হয়তো আমরা দেখতে পাবো। আপনার কি মনে হয় সুপ্রিয় দর্শক, আমরা কি নতুন কিছু দেখতে যাচ্ছি? আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।